জীবন শিক্ষার এভরি মোমেন্টে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি এচোড় চিংড়ির রেসিপি নিয়ে। এই রেসিপির জন্য নিয়ে নিয়েছি এঁচোড়, চিংড়ি মাছ আর এক পিস আলু। রান্নাটা করার জন্য প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এইবার এই ওভেনে কড়াইটা চাপিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা জল গরম করে নেব। নিয়ে জলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছের মধ্যে জলটা ঢেলে দেব। যেহেতু মাছটা ভাজবো না, তাই আমার এই প্রসেসে আমি রান্নাটা করব। এই গরম জলটা দিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে নেব। জলটা গরম হয়ে গেছে, এবারে আমি জলটা মাছটার মধ্যে ঢেলে দেবো। এইভাবে রান্নাটা করে দেখবেন মাছটা মাছটাও নরম থাকবে রান্না করার পরে, আর রান্নাটাও খুব সুস্বাদু হবে, টেস্টি হবে। আমার এই টিপসটা একবার অন্তত আপনারা ফলো করে দেখবেন। এই মাছের মধ্যে আমি গরম জলটাকে ঢেলে দিলাম। মাছের মধ্যে জলটাকে ঢেলে দেওয়ার পরে কড়াইটা আমি ওভেনে বসিয়ে দেবো, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। মাছটা দেখে জলটা দিয়ে একটু ভিজিয়ে রাখবো, রাখার পরে জলটা ফেলে দেব। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই গরম তেলের মধ্যে ছেড়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো একে একে ছেড়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ। দিয়ে আলুগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। লবণটা দিয়ে দিলাম। আলুটাকে সুন্দর করে ভেজে নিলে কি হয়, আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর তরকারিটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এই সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়েও আমি আলু আর এঁচোড়টাকে একসাথে ভালো করে ভেজে নেব।
সমস্ত এঁচোড়টা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। তাহলে আমার চ্যানেলে যখনই নতুন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তার সঙ্গে চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। এঁচোড় আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নেবো। নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে ওভেনে বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে। এক চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটাকে ভালো করে তেলের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে যখন ফোড়নটা থেকে সুন্দর স্মেল বেরোতে শুরু করবে তখন দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলি। এই রান্নাটার জন্য আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের উপরে, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলে রান্নার স্বাদ বেড়ে যায়। পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কুচোনো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কুচোনো লঙ্কাগুলো। দেওয়ার পরে দিয়ে দেবো এক চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন রসুন পেস্টটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো। হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে দিয়ে দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো। এবার নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে মশলার মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা জলটা। জলটা দিয়ে দিলাম। মশলা বাটা জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ।
দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু গরম জল। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব মশলার সাথে। মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দেব ভেজে রাখা আলু আর এঁচোড়টাকে। আলু আর এঁচোড়টাকে মশলার সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এটা আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। তেজপাতাগুলো আমি তুলে ফেলে দিলাম, কারণ খাওয়ার পাতে ওই তেজপাতাগুলো যদি পড়ে খুবই বিরক্ত হতে হয়, ওই জন্য তেজপাতাগুলো আমি তরকারি থেকে তুলে ফেলে দিলাম। এবার আমি দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে সমস্ত তরকারির সঙ্গে আমি মিশিয়ে দিলাম ঘিটা। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন হাজির হব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।